আসসালামু আলাইকুম চাচা, কি করেন?
এই তো চাচা, মাছ রান্না করিয়াম, মাছ ভাজি করছি, লাউ দিয়ে মাছ রান্না করিয়াম।
থ্রি।
যারা প্রবাসে আসে, বিদেশে আসে, রান্না বান্না পারে না, তারা দেখাও রান্না বান্না কিভাবে শিখতে হয়। মাছ ভাজি শেষ করছি, এখন লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিছি, এখন লাউগুলো দেবো। এই যে লাউগুলো দিয়ে দিছি, লাউগুলো এখন তেলের মাঝে ভাইজা নেবো।
থ্রি।
এই যে কাঁচামরিচ দিয়ে দিতেছি, তারপর মশলার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিছি, তারপর লবণ পরিমাণ মতন লবণ দিয়ে দিছি, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আবার বেশি দিলে জাল হয়ে যাবে গা। হলুদ হালকা। যারা যারা রান্না শিখতে চান, দেশের বাইরে আসবেন, বিদেশে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। দেখেন কি চমৎকার রান্না করছি। মাছগুলো দিয়ে দিলাম, এখন মাছগুলো দিয়ে দিছি, 10 মিনিট পরে তুলে এলাম। এই যে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, 10 মিনিট পরে উঠাইলাম। যারা যারা ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।